নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। আজ আমরা শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের দ্বিতীয় ভাগ 30 নম্বর অধ্যায়ের 16 এবং 17 নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। 16 নম্বর শ্লোক, বায়ুনোৎ ক্রমোত্তর কফ সংরুদ্ধ নাড়িকঃ কাশ শ্বাস কৃতায়াস কণ্ঠে ঘুরঘুরায়তে। অনুবাদ, শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। অনুবাদ, সেই রুগ্ন অবস্থায় ভিতরের বায়ুর চাপে তার চক্ষু ঠিকরে বেরিয়ে আসে এবং কফের দ্বারা তার শ্বাসনালী রুদ্ধ হয়ে যায়। তার নিঃশ্বাস নিতে তখন খুব কষ্ট হয় এবং তার গলা দিয়ে ঘুরঘুর শব্দ বের হয়। মৃত্যুর সময়ের অবস্থা বর্ণনা করছেন কপিল। মৃত্যুর সময় বেশিরভাগ মানুষের কি দশা হয়? শয়ান পরিশুচদ্ভি পরিবৃত সবন্ধুভি বাচ্যমানোপি ন ব্রূতে কালপাশ বশঙ্গত। অনুবাদ, এইভাবে সে মৃত্যুশয্যায় শয়ন করে। তার আত্মীয় এবং বন্ধুরা তাকে ঘিরে তখন শোক করতে থাকে এবং যদিও সে তাদের সঙ্গে কথা বলতে চায়, তবু কালো পাশের বশবর্তী হয়ে সে আর তাদের কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না।
তাৎপর্য: মানুষ যখন মৃত্যু শয্যায় শয়ন করে তখন লৌকিকতা প্রদর্শন করার জন্য তার আত্মীয় স্বজনেরা আসে এবং কখনো কখনো তারা মৃত ব্যক্তিকে হে পিতা, হে বন্ধু অথবা হে পতিদেবতা ইত্যাদি বলে মৃত ব্যক্তিকে সম্বোধন করে উচ্চস্বরে ক্রন্দন করে। সেই করুণ অবস্থায় মৃত্যুর পথযাত্রী তাদের সঙ্গে কথা বলতে চায় এবং তারা ইচ্ছা ব্যক্ত করতে, তার ইচ্ছা ব্যক্ত করতে চায়, কিন্তু যেহেতু সে তখন সম্পূর্ণরূপে কালের বা মৃত্যুর নিয়ন্ত্রণাধীন, তাই সে আর কিছু বলতে পারে না এবং তার ফলে সে অবর্ণনীয় বেদনা অনুভব করে। তার ব্যাধির জন্য সে ইতিমধ্যেই এক অত্যন্ত বেদনাদায়ক অবস্থায় রয়েছে এবং তার গ্রন্থিগুলি ও কণ্ঠ কফের দ্বারা রুদ্ধ হয়ে গেছে। সে অত্যন্ত বেদনাদায়ক অবস্থায় রয়েছে এবং তার আত্মীয় স্বজনেরা যখন এইভাবে তাকে সম্বোধন করে ক্রন্দন করে তখন তার শোক বর্ধিত হয়। এখানে বিশেষ করে বলা হচ্ছে তাদের কথা যারা ভক্ত নয়, যারা ভক্ত নয় তাদের মৃত্যুটা কিরকম সেই সম্পর্কে কপিল দেব খুব নিখুঁত ভাবে বর্ণনা করছে। দেহ তখন রুগ্ন, হাত পা নাড়ার শক্তি নাই, ভিতরের বায়ুর চাপ, বাতাস জমে যায়, হাত পা ফুলে ওঠে, পেট ফুলে যায়, চক্ষু ঠিকরে বেরিয়ে আসে, বায়ুর চাপে চোখ বেরিয়ে আসতে চায়। আর কি কফের দ্বারা তার শ্বাসনালী রুদ্ধ হয়ে যায়, শ্বাস নিতে পারে না কফের জন্য, তার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয় এবং তার গলা দিয়ে ঘুর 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 শব্দ বের হয়। মৃত্যু দেখেছেন জীবনে? দেখেছেন একদম সামনে থেকে? কয়টা কয়টা মৃত্যু দেখেছেন? আচ্ছা, মৃত্যু দেখেননি? ওরে বাবা, আপনি মৃত্যু দেখেছেন? আমি দুই তিনটা দেখেছি। হ্যাঁ, তো ভক্তের মৃত্যুটা একটু অন্যরকম, কিন্তু অভক্তের মৃত্যু ভয়াবহ, ভয়ঙ্কর। বলতে পারেন ভক্তের মৃত্যু ভয়ঙ্কর, কিন্তু ভক্ত যখন খাঁটি ভক্ত হয়, শুদ্ধ ভক্ত হয়, আমরা শ্রীল প্রভুপাদের দেহত্যাগ দেখেছি, এই একটা লক্ষণও তো মিলেনি। হ্যাঁ, তার বায়ুর চাপে শ্বাসকষ্টে প্রভুপাদ কথা বলতে পারেন না। মৃত্যুর সময় প্রভুপাদ কথা বলেছেন, কথা শুধু নয়, ভাগবত অনুবাদ করেছেন। একজন মহারাজ, জয়াদ্বৈত মহারাজ, ইংরেজিতে ভাগবতটা পড়ছেন, আর না শ্লোকটা পড়ছেন, সংস্কৃত শ্লোকটা, আর শ্রীল প্রভুপাদ তার অনুবাদ, ইংরেজি অনুবাদ, তার তাৎপর্য সব ওই মৃত্যু শয্যায় মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি ভাগবত কথা বলতে বলতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। প্রমাণ ভিডিও পাওয়া যায়, এখনো সেই ভিডিও পাওয়া যায়। প্রভুপাদের দেহত্যাগের ভিডিও দেখবেন, কথা বলতে বলতে। এখানে বলা হচ্ছে শ্বাসনালী রুদ্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়, গলা ঘুরঘুর করে। অন্তত প্রভুপাদের দেহত্যাগের সময় এসব কোনো লক্ষণ আমরা দেখিনি। প্রভুপাদ কথা বলতে বলতে, কৃষ্ণ কথা বলতে বলতে দেহত্যাগ করেছিলেন। এই হচ্ছে শুদ্ধ ভক্ত। শুদ্ধ ভক্ত তিনি সজ্ঞানে, তিনি কৃষ্ণের কৃপায় খুব স্বচ্ছন্দে দেহত্যাগ করে। আর মানুষের পাপের মাত্রা অনুসারে মানুষের এই কষ্ট বাড়ে কমে মৃত্যুর সময়। এইভাবে সে মৃত্যুশয্যায় শয়ন করে সে বুঝতে পারে আমি চলে যাচ্ছি এই পৃথিবী থেকে, আমি কোটি কোটি বছরের জন্য, কোটি কোটি বছর বলা ঠিক হবে না, অনন্ত কোটি বছর সে আর এই দেহে আর আসবে, এই দেহে আর তাকে কেউ চিনবে না। অনন্ত কোটি বছরের জন্য সে কোথায় চলে যাবে? সে কি পৃথিবীতে থাকবে না অন্য গ্রহে চলে যাবে? সে কি মনুষ্য দেহে থাকবে না কুকুর বেড়ালের দেহে? আপনারা বসুন, আপনারা বসুন। কুকুর বেড়ালের দেহে থাকবে সে বুঝতে পারে না। কারণ মৃত্যুর পরে তার কর্ম অনুসারে সে কুকুর হয়ে জন্মাতে পারে, বিড়াল হয়ে জন্মাতে পারে। হ্যাঁ, এইভাবে সে বুঝতে পারে আমি চলে যাচ্ছি, বিদায় পৃথিবী, পৃথিবী বিদায়। তখন চারিদিকে আজকাল তো আরো সুবিধা হয়েছে, ফোন পাঠানো, টেলিফোন, মোবাইল, এই তোমার দাদু চলে যাচ্ছে, তোমার বাবা চলে যাচ্ছে, তোমার মা চলে যাচ্ছে, ফোন করা। তখন ছেলে হয়তো বিদেশে থাকে, ছেলে হয়তো কলকাতায়, আর পিতা হয়তো ত্রিপুরায়, তো তাড়াতাড়ি যাওয়া সম্ভব না, প্লেন টিকিট করতে হবে। তারা অনেক সময় এসে দেখা পায়, জীবদ্দশায় অনেক সময় দেখা পায়। যারা কাছাকাছি থাকে তারা গাড়ি করে বা রিক্সা করে, তারা যেমন করে হোক আসে। আমি একটা মৃত্যু দৃশ্য দেখেছিলাম, ওরে বাবা, সেই লোকটি তিনি খুব ধূমপান করতেন, খুব ধূমপান করতেন। সেই লোকটি হাত পা এইভাবে নাড়লো, আমি দেখে ভয় পেয়ে গেছি। তার হাত পা নাড়া দেখে বুঝতে পারছিলাম খুব কষ্ট পাচ্ছে, কষ্টে হাত পা ছুঁড়ে ছুঁড়ে, একদম ছুঁড়ে ছুঁড়ে হাত পা ছুঁড়ে ছুঁড়ে সে কাঁপছিল। তারপরে দেখলাম মিনিটের মধ্যে শেষ, হাত পা ছেড়ে দিল, মরে গেল, আত্মা দেহ থেকে বেরিয়ে গেল। তো সঙ্গে সঙ্গে চারিদিকে ফোন করা হলো, তার যত যেসব মেয়েদের বিয়ে হয়েছিল তাদেরকে ফোন করা হলো, আত্মীয় স্বজন সবাইকে ফোন করা হলো। আমি দেখলাম, আমি একটা ঘরের মধ্যে বসে আছি, দেখলাম ওনার এক মেয়ে গাড়ি থেকে নামলো, নেমে বাড়ির পেছনের দরজা দিয়ে ঢুকলো। আমি কিন্তু সব দেখছি, পেছনের দরজা দিয়ে ঢুকলো, ঢুকে একটু জল নিল, জল দিয়ে হাত পা ধুলো, মুখটা ধুলো, কান্না নেই, হাত পা ধুয়ে মুখটা ধুয়ে গামছা দিয়ে মুখটা মুছলো, মুছে সামনের দরজা দিয়ে প্রবেশ করে যেখানে মারা গেল সেখানে দেহটা আছে, এই দেহটার কাছে গিয়েই ও মামা গো, কই গেল গো। হ্যাঁ, আমি মনে মনে ভাবছি, আরে তোমার বাড়িতে ঢোকার সময় তুমি কাঁদোনি, তুমি মুখ ধুলে গামছা দিয়ে মুখ মুছলে তখন পর্যন্ত কাঁদোনি, পেছন দরজা দিয়ে ঢুকে যেই যেখানে মৃতদেহটা পড়ে আছে সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে কি কান্না। এটাই প্রভুপাদ তাৎপর্য ব্যাখ্যা করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই লোক দেখায়, লোকে কি বলবে, এর বাবা মারা গেল কাঁদেনি, এর জেঠু মারা গেল কাঁদেনি, এর মা মারা গেল কাঁদেনি, লোকে কি বলবে, সে কান্না পাক আর না পাক। হ্যাঁ, আমি শুনেছি ভারতেরই কোনো কোনো এলাকায় লোক ভাড়া করে নিয়ে আসে কাদার। হ্যাঁ হ্যাঁ, কি রোদালি, রোদালি কোথায় এটা? South India, Rajasthan. ভাড়া করে নিয়ে আসে যে আমার বাবা মারা গেছে, একটু কাঁদতে হবে, আসুন আপনাদের ঘন্টায় এত টাকা দেব।
ওরা আসে, এসে কেটে যায়, টাকাও নিয়ে যায়। হ্যাঁ, রোদান হয়তো প্রভু হয়তো ছিলেন সেখানে নাকি? ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এইভাবে প্রভুপাদ তো আসল কথা বলে দিলেন, বেশিরভাগ ক্ষেত্রেই লোক দেখান। হ্যাঁ, আছে, কিছুটা তো আসক্তি আছেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লোক দেখান, লৌকিকতা। মানুষ যখন মৃত্যুশয্যায় শয়ন করে তখন লৌকিকতা প্রদর্শন করার জন্য তার আত্মীয় স্বজনেরা আসে, না গেলে লোকে নিন্দা করবে, বদনাম করবে যে তোমার জেঠু মারা গেল তুমি যাওনি, লোকে বদনাম করবে। হ্যাঁ, বদনামের ভয়ে অনেকে যায়, লৌকিকতা। আর কান্না আমি শুনেছি, এই কান্না আমি তখন বাচ্চা, ছোট ছেলে, ছোট বাচ্চা, কাঁদতো, শুনতাম। ও কে আমারে চানাচুর কিনা দিব গো, কে আমাকে চানাচুর কিনে দেবে, ত্রিপুরার ভাষা, কে আমাকে চানাচুর কিনে দেবে?
আমাদের কোনো খবর
হ্যাঁ হ্যাঁ, কত রকমের কথা। হ্যাঁ, চানাচুর কে, লোকটা চলে গেল আর বলছে চানাচুর কে কিনে দেয়, এখন থেকে আমাকে চানাচুর কিনে দেয়, হয়তো মাঝে মাঝে চানাচুর নিয়ে আসতো। তো যাই হোক, এইসব হলো লোক দেখানো লৌকিকতা। হ্যাঁ, কখনো কখনো তারা মৃত ব্যক্তিকে হে পিতা, হে বন্ধু অথবা হে পতি দেবতা ইত্যাদি বলে মৃত ব্যক্তিকে সম্বোধন করে উচ্চস্বরে ক্রন্দন করে। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই আন্তরিকতা বিহীন, মরলে বাঁচি। গল্প আছে যে এটা কোনো কোনো সমাজে যে ওদের মাটি দেয়, মাটির নিচে চাপা দেয়, কবর দেয়। তারা যদি বিয়ে করে কবরটা শুকাতে হয়, কবরটা না শুকালে বিয়ে করে না। তো অনেক সময় হয়তো স্ত্রী আগে মারা গেল বা স্বামী আগে মারা গেল, যে আগে মারা যাক তাকে তো কবর দেওয়া হয়, কবরটা ভিজা থাকে, স্বামী স্ত্রী যেই বেঁচে থাকে সে গিয়ে তাল পাতার পাখা দিয়ে কবরটাকে বাতাস করে, বাতাস করে যাতে কবরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাড়াতাড়ি শুকালে তাড়াতাড়ি আবার দ্বিতীয় বিবাহ করতে পারবে। হ্যাঁ, এটা সবার জন্য প্রযোজ্য নয়, যারা ভক্ত নয়, বিশেষ করে যারা ভক্ত নয় তাদের জন্য এগুলি খুবই প্রযোজ্য। তাদের বেশিরভাগটাই লৌকিকতা, বুঝা গেল?
তারা মৃত ব্যক্তিকে সম্বোধন করে ক্রন্দন করে এবং নানান রকমের প্রশ্ন করে। বেশিরভাগই তোমার টাকা পয়সা কোথায় আছে, কোন কোন ব্যাংকে রেখেছ, হ্যাঁ, বা তোমার জমা জমি সব দলিলপত্র কোথায় রেখেছ। হ্যাঁ, মানে অনেক সময় লোকটা চলে যাচ্ছে, হ্যাঁ, অবশ্য তারা আগে থেকে অত ভাবেনি, কিন্তু হঠাৎ করে মৃত্যু এসে যায়, বিনা নোটিশে মৃত্যু এসে যায়। তখন মনে পড়ে, আরে ব্যাংকের টাকা কোথায় রেখেছি, কত টাকা আছে, কিছু জানি না। হ্যাঁ, এই দলিলপত্র অনেকে আছে দলিলপত্র আগে থেকে দেখায় না, কারণ দেখালে হয়তো উইল করে না, উইলে ও ছেলের ভাগে বেশি পড়ে গেছে, ছোট ছেলে কম পেয়ে গেছে, বা ছোট ছেলে বেশি পেয়ে গেছে, বড় ছেলে কম পেয়ে গেছে, ঝগড়া হবে। তাই আমি দেখেছি আমার বাড়ির পাশেই দলিল প্রকাশ পেয়েছে ওনার মৃত্যুর পরে, মৃত্যুর পরে। তো অনেকে কৌতূহল হওয়ার বশত জিজ্ঞেস করে, তুমি দলিল কোথায় রেখেছো, তোমার উইল কোথায় রেখেছো? তো সে তখন বলতে চায় যে আমার এই কাজটা বাকি আছে, অমুক কত টাকা পাবে, অমুকের কাছে আমি টাকা ধার করেছি, ধারটা দিতে হবে, সে বলতে চায়। কিন্তু সে তখন কালো পাশগতম, সে তো মৃত্যুর শয্যায় শায়িত, সে কথা বলার শক্তি তার নাই, অথচ কথা বলার তীব্র ইচ্ছা, আত্মীয় স্বজনের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার ইচ্ছা তার হয়, কিন্তু উত্তর দিতে পারে না। অধিকাংশ ক্ষেত্রেই উত্তর দিতে পারে না, কিংবা এমন অস্পষ্ট উত্তর দেবে লোকে বুঝতে পারবে না। সে তখন কথা বলতে চায় এবং তার ইচ্ছা ব্যক্ত করতে চায়। মৃত্যুর মুহূর্তেও তার কিছু ইচ্ছা থাকে। অনেক সময় লোকে জিজ্ঞেস করে কি খেতে ইচ্ছা করে, হ্যাঁ, কৃষ্ণ কথা তো তারা বলে না, হ্যাঁ, একটু গীতা পড়ি, একটু গীতা পড়ি, একটু কীর্তন করি, না, কি খেতে ইচ্ছা করে? তো কেউ বলে আমার রসগোল্লা খেতে ইচ্ছা করে। তো মৃত্যুর সময় তাকে এনে রসগোল্লা খাওয়া, এই যা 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 দোকান থেকে নিয়ে আয়, এক্ষুনি নিয়ে আয়। তো মৃত্যুর সময় তার মুখে রসগোল্লা দিয়ে দেয়। রসগোল্লা গিলতে গিলতে সে মারা যায়। পরের জন্মে যদি কর্ম ভালো থাকে, মিষ্টির দোকানের মালিকের পুত্র হয়ে জন্ম, যদি কর্ম ভালো থাকে। যদি কর্ম খারাপ থাকে, মিষ্টির দোকানে পিঁপড়া হয়ে জন্ম। কর্ম অনুসারে তার ইচ্ছা ছিল, শেষ ইচ্ছা মিষ্টি খাওয়া, তাই মৃত্যুর সময় কর্ম ভালো থাকলে পরের জন্মে মিষ্টির দোকানের মালিকের ছেলে হয়ে যাবে। আর যদি কর্ম খারাপ থাকে, মিষ্টির দোকানেই জন্মাবে পিঁপড়া হয়ে। ওই লোকে মিষ্টি খাবে, পিঁপড়া মিষ্টি পড়বে, একটু একটু খাওয়ার সুযোগ পাবে। কারণ মৃত্যুর সময় তার শেষ ইচ্ছা ছিল রসগোল্লা। আমি একজনকে দেখেছি শুটকি দিয়ে, শুটকি চেনেন না? শুটকি, শুকনা মাছ, শুকনা শুটকি দিয়ে শিমের তরকারি, বেশি লঙ্কা দিয়ে শিম দিয়ে শুটকি দিয়ে একটা তরকারি করে দাও। এই মৃত্যুর কয়েক ঘন্টা আগে তাকে শুটকি দিয়ে শুকনা মাছ দিয়ে বেশি লঙ্কা দিয়ে শিমের তরকারি করে দেওয়া, বিচি সহ, সেটা তার প্রিয়। তো সেটা খেলো, হ্যাঁ, ওই খেতে খেতেই দেহত্যাগ। তো সে পরের জন্মে শুকনা মাছ খাওয়ার সুযোগ পাবে, বক হয়ে জন্মাবে, কারণ তাজা মাছই খায়, শুকনা মাছ খাওয়ারও সুযোগ পাবে। এইভাবে আমাদের ইচ্ছা অনুসারে পরের জন্ম। কিন্তু যেহেতু সে তখন সম্পূর্ণরূপে কালের বা মৃত্যুর নিয়ন্ত্রণাধীন, তাই সে আর কিছু বলতে পারে না। একটু তাদের প্রশ্নের উত্তর দিই। স্ত্রী হয়তো এমন একটা প্রশ্ন করলো, এর উত্তর দেওয়া দরকার, কিন্তু উত্তর দিতে পারছে না। ছেলে হয়তো এমন একটা প্রশ্ন করলো যার উত্তর দেওয়া দরকার, কিন্তু সে তার চাবিটা কোথায় রেখেছ, সিন্ধুকের চাবিটা কোথায় রেখেছ, উত্তরটা তো দেওয়া দরকার, কিন্তু উত্তর দিতে পারছে না। তাকাচ্ছে, চোখ ঠিক করে বেরিয়ে আসছে। একে তো তার দেহের মধ্যে রোগ যন্ত্রণা, তারপরে আবার আত্মীয় স্বজনের কান্না, তারপরে তাদের প্রশ্নের উত্তর দিতে পারছে না, তার মানসিক যন্ত্রণা তখন অবর্ণনীয়। তার ব্যাধির জন্য সে ইতিমধ্যেই এক অত্যন্ত বেদনাদায়ক অবস্থায় রয়েছে এবং তার গ্রন্থিগুলি ও কণ্ঠ কফের দ্বারা রুদ্ধ হয়ে গেছে, কফের দ্বারা শ্বাস নিতে পারছে না, ঘুরঘুরায়তে, কণ্ঠ ঘুরঘুর ঘুরঘুর আওয়াজ করছে। সে অত্যন্ত বেদনাদায়ক। আমি দেখেছি মৃত্যু, সারা শরীরে জল জমে গেছে, হাত পা ফুলে কলা গাছ, তাহলে শরীরের ভিতরে কি ব্যথা হবে? জল জমে গেছে, প্রস্রাব হচ্ছে না, পায়খানা হচ্ছে না। আবার অনেকে প্রচুর প্রস্রাব করছে, পায়খানা করছে, এক একজনের এক এক রকম। আমি একজনকে দেখেছি জল জমে গেছে, তার প্রস্রাব হচ্ছে না, সারা শরীরে কিরকম ব্যথা হবে, প্রচন্ড ব্যথা। সেই ব্যথার মধ্যে সে প্রথমে অজ্ঞান হয়ে পড়ে এবং অজ্ঞান অবস্থায় তার মৃত্যু হয়। আবার কেউ সজ্ঞানে মারা যায়, তারা কান্নাকাটি দেখেই মরে। আর যে অজ্ঞানে মরে সে বুঝতেও পারে না কে তার জন্য কান্না করছে। তার আত্মীয় স্বজনেরা যখন এইভাবে তাকে সম্বোধন করে ক্রন্দন করে, তখন তার শোক বর্ধিত হয়, তার দুঃখ কমে না, যে আত্মীয় স্বজনরা কান্না করলে সে একটু সান্ত্বনা পাবে, তা নয়, তার দুঃখ আরো বেড়ে যায়। এই লোকগুলির সঙ্গে 70 বছর 100 বছর কাটিয়েছি, 90 বছর কাটিয়েছি, এদেরকে ছেড়ে চলে যেতে হবে, এদের সঙ্গে আর কোনোদিন দেখা হবে না, আর এরা আমাকে কত কান্না করছে আমার জন্য, আমাকে ভালোবাসে, এই চিন্তা করে সে মর্মাহত হয়ে সে দেহত্যাগ করে। তো কপিল দেব খুব নিখুঁত ভাবে বর্ণনা করছেন। তো এই বর্ণনা হয়তো আরো হ্যাঁ এইভাবে বর্ণনা চলবে। এই অধ্যায়ের নামই হচ্ছে অশুভ শক্তির, অশুভ কর্মের বড় সকাম কর্মের বর্ণনা। আমাদের জীবনে অশুভ যা কিছু সেইগুলি কপিল দেব দেখাচ্ছে, নেগেটিভ সাইড। আমরা দেখছি অধ্যায়ের শুরু থেকেই কত নেগেটিভ কিছু তিনি দেখালেন একটা একটা, যে আমাদের জীবনে নেতিবাচক, আমরা তো ইতিবাচক নিয়ে ব্যস্ত আছি। হ্যাঁ, যেমন আমরা জীবনে জন্ম যদি দেখি 5টা, মৃত্যু দেখি 2টা বা 3টা, জন্মটা বেশি দেখি। আর কি দেখি? ছেলেমেয়েরা রাস্তাঘাটে মোটরসাইকেল নিয়ে, গাড়ি নিয়ে যাচ্ছে, এটা বেশি দেখি। সিনেমায় যাচ্ছে, এটা বেশি দেখি। ঘরের ভিতরে বুড়োটা কষ্ট পেয়ে মারা গেছে, এটা কম দেখি, তাই না? আমরা দুঃখটা কম দেখি, মানুষের ফুর্তিটা বেশি। কার অন্নপ্রাশন হচ্ছে, কার জন্মদিন হচ্ছে, সেগুলি আমরা বেশি দেখি। কারো বিবাহ হচ্ছে, সেগুলি আমরা বেশি দেখি। যেটা লোক মারা যাচ্ছে পায়খানা করতে করতে, রক্ত বমি করতে করতে, সেগুলি আমরা কয়টা দেখি, কয়টা দেখি। অথচ ভারতবর্ষে যদি এখন 140 কোটি লোক থাকে, প্রত্যেকেই মারা যাবে। যারা অতীতে ছিল প্রত্যেকেই মারা গেছে, যারা ভবিষ্যতে আসবে প্রত্যেকেই মারা যাবে। তোমরা মৃত্যু কয়টা দেখি? আমরা শুধু দেখি জন্মদিন, বিবাহ, হ্যাঁ, উৎসবগুলি আমরা দেখি, আর এই মৃত্যু যন্ত্রণা এসব আমরা কমই দেখি। তো যাই হোক, এগুলি শাস্ত্র থেকে আমাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে, সাধু সাবধান। হ্যাঁ, হরে কৃষ্ণ বল, সোজা রাস্তায় চল, নইলে বিপদ আছে সামনে। সোজা রাস্তায় চললে কিছুটা রক্ষা, কৃষ্ণ ভক্ত হয়ে শুদ্ধভাবে জীবনযাপন করলে কিছুটা রক্ষা তো হবেই, কিছুটা রক্ষা তো হবে। তো কারো যদি কিছু প্রশ্ন থাকে আলোচনা করা যায়। আজকে অনলাইনে উমা বারুই এবং দেবব্রত মৈত্র অনলাইনে। তো কারো যদি কিছু প্রশ্ন থাকে আলোচনা।
কারো কিছু প্রশ্ন আছে কি? এটা রাখছি। তোমাদের কারো কিছু প্রশ্ন আছে? উমা বারুই, দেবব্রত মৈত্র, তোমাদের প্রশ্ন থাকলে বলো। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।